আমি রান্না করব কচু শাক। কচু শাক রান্না করার জন্য লাগছে রসুন কুচি, রসুন বাটা, কাঁচা মরিচ, গুঁড়ো মরিচ, হলুদ আর গরম মশলা গুঁড়ো।
আমি প্রথমে কচু শাকগুলোকে একটু ভাপে দিব। দিয়ে দিচ্ছি একটু লবণ, ঘুরে দিব। শাকটা হালকা সিদ্ধ করব। শাকগুলোকে আমি ডাল ঘুটনি দিয়ে একটু স্ম্যাশ করে দিচ্ছি। শাকগুলো আমার সিদ্ধ করা শেষ। এখন আমি রান্নাতে চলে যাচ্ছি। প্রথমে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা দেওয়ার কারণ হচ্ছে, কারণ অনেক সময় কচু শাক খেয়ে গলা চুলকায়, চুলকানো রসুন বাটা দিলে গলা ধরে না, মানে চুলকায় না। দিয়ে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। অল্প পরিমাণ পানি দিয়ে দিব। অল্প লবণ দিয়ে দিব, যেহেতু আমি সিদ্ধর জন্য লবণ দিয়েছি প্রথমে। এখন দিয়ে দিব সিদ্ধ করা কচু শাক। হালকা কষাবো, দেওয়ার পর বেশিক্ষণ লাগবে না। দিয়ে দিব আস্ত কাঁচামরিচ। এই তো আমার কচু শাক রান্না করা শেষ। এখন পরিবেশনের পালা।
কেমন লাগলো প্লিজ বলবেন কমেন্ট করে।